এই দেখো সবে সূর্যটা উঠছে। সকালে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, বেশ ভালো লাগে ছাদটা। দেখো গায়ে কিন্তু কিচ্ছু দিইনি। সকালে চান টান করে বাসি বাসি কাজ সেরে চান টান করে চলে এলাম জামা কাপড়টা মেলতে, তোমাদের ওইটা দেখাতে। প্রত্যেক দিন দেখি সূর্যোদয়টা, সূর্যাস্তটা দেখা হয় না, সে সময় ঘরে থাকি, কিন্তু সূর্যোদয়টা প্রত্যেক দিন দেখি আর সূর্য প্রণাম করে। চল চা খাবো এবার। পনেরো বিছানা দেখো কমপ্লিট, ছনু গেছে খেলতে, এখানে শোই। তো এখানে চা হয়ে গেছে, চা খাবো। ছনু গেছে খেলতে, তাই আমরা দুজনেই চাটা খেয়ে নিই। ছনু এলে এসে পড়তে যাবে, চলে আসবে একটু পরে। চুলটা আঁচড়াই। এখন হচ্ছে সকালে জল খাবার, ভাত ডাল আলু ভাতে ডিম ভাজা। কেমন লাগে? একজনের সব খাওয়া দাওয়া হয়ে গেল, একজন খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেছে। রোদে বসে বসে খাওয়া। কেমন ঝাল বলো? ডিম ভাজা লঙ্কা হেব্বি ঝাল। চলো খাক, তখন বসে থেকে লাভ নেই। এখন বাজে সকাল দশটা, আমাদের রান্না বান্না সব শেষ শেষ হয়ে গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে। রান্না এখানে হয়ে গেছে। এখানে আছে ঢেঁড়স আলুর তরকারি, এখানে আছে ডাল, এখানে আছে মাছের ঝাল, এখানে আছে শাক ভাজা, করলা ভাজা, টক। এই মেনু আজকে।
এটা ভুলে গেছিলাম, এগুলো দেখো।
সব যখন দেখালে এটাই কথা। চলো এখন আমরা ভাত খাবো। হে খেতে ভালো? চিবা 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 চিবা, দেখো চিবা চিবা, নে ঢুকিয়ে দে মুখে, এটা ঢুকাতে হয়। আর থালা নিয়ে যাবো? চলো হাতা। খেতে ভালো না এগুলো? চলো এখন তো আমি বসেছি, এখন আমি বসেছি মেশিনে, ছোনু বসেছে পড়তে। আমাকে বলছে মা পড়াটা দিচ্ছি তো, আমি বলছি কোন দিকে সূর্য উঠেছে আজকে, কি ব্যাপার। এ মেশিনে কাজও করছি, সবটা দেখিয়ে দিলাম। দুপুরে ঘুমিয়ে থেকে উঠে করছি। এখন বাজে হচ্ছে ছটা কুড়ি। কিছু বলবেন আপনি? ও দাঁতগুলো বার করে রেখে দিয়েছেন ওই জন্য ভাবলাম। ওই জন্য। চলো কেন আবজা আবজা আসছে দেখি। ঠিক আছে, এইটুকুনি পরিষ্কার করলাম, ঠিক আছে। ও পড়াটা দেখেছো? এই দেখো দেয়ালটা আবার কালো হবে না তো কি হবে? নে দে, দিবি তো পাটা। যতই আমি পরিষ্কার করি সে ঘর দোর আমার নোংরা থাকবে। সোফার কাপড়টা দেখো ওই দিকে। চলো কাজটা করে নি।
ইংরেজি
এবার দুটো মুড়ি খেতে হবে মনে হচ্ছে, খিদে খিদে পাইছে।
এবং ইংরেজি সিভিলিয়ানদের ইংরেজ সিভিলিয়ানদের ভারতীয় ভাষায় শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে আঠেরোশো সালে ফোর্ট উইলিয়াম কলেজে প্রতিষ্ঠিত হয়।
কেমন অন্ধকার অন্ধকার লাগছে।
আধুনিক গদ্য সাহিত্যের প্রতিষ্ঠিত হয় প্রথম কলেজ প্রতিষ্ঠিত হয়।
উফ কি মশা গো, পায়েতে এমন কুটুস কুটুস করে কামড়াচ্ছে বলার মতো নয়।
আধুনিক গদ্য সাহিত্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান অবিস্মরণীয়।
চলো,
বিয়ে বাড়ি এলে কোটটা তো বার করতে পারি, অন্য কারো বিয়ে হলে কোট ফোট পরে যাওয়া যাবে না।
তাই নাকি? অন্য কারো বিয়ে হলে কোট পরে যেতে বারণ করেছে?
কোট পরে না, আমার নিজেকে মানে উইয়ার্ড ফিলিং হবে।
আচ্ছা, আমাদের পেছনেই বিয়ে বাড়ি, বিয়ে বাড়ি সব শুনতে পাচ্ছি, গান গান শুনতে পাচ্ছি, রান্না দেখতে পাচ্ছি, কিছু দেখতে পাচ্ছি, কিন্তু দুর্ভাগ্য এতটাই যে বিয়ে বাড়িতে নিমন্ত্রণ করেনি। এরকম আমার সেটা তো পরে আছে বিয়ে বাড়ি, কিন্তু সেটা পরে, কিন্তু এখন নয়, সব কিছু।
আমাদের আছে তো বিয়ে বাড়ি পরের বছর, পরের বছর।
হ্যাঁ, পরের বছর দু হাজার ছাব্বিশে। এর থেকে মানে কষ্ট আর হতে পারে, এটা যে বড় কষ্ট, এটা কষ্টটা সহ্য করাটা মুশকিল, তাই না? বিয়েবাড়ির মানে গন্ধটা শুকতে পাচ্ছি খাবারে, বিয়েবাড়ির খাবারের গন্ধ নাকে আসছে, কিন্তু বিয়েবাড়ি যেতে পারছি না। এর থেকে বড় কষ্ট আর হতে পারে? আমাদের বাড়ির পিছনে ওই সে আম গাছ আছে, আম গাছের বাড়ির ওখানটা করেই বিয়ে বাড়িটা। আগের বছরে শোনো, চিন্তা চিন্তায় আমার মাথা পাগল হয়ে যাচ্ছিল, এত চিন্তা হচ্ছিল মাধ্যমিক দেবে বলে। ওর থেকে বেশি চিন্তা আমার হতো, রাতে ঘুম হতো না। ওর কোনো চিন্তাই নেই। শোনো, বালিশটা ওটা বালিশ? শোনো, এটা কি বালিশ না অন্য কিছু ভেবেছি আমি? এই শোনো, ওটা বালিশ দেখি, বালিশ না আমি ভেবেছি বই টই হয়তো। ও বালিশ আছে। না রে, এটা করিস না রে ওরকম, তুলো বেরিয়ে গেল মনে হয় রে। বালিশের মধ্যে নাড়ি ভুড়ি যা আছে সব বেরিয়ে গেছে। তারপর কি বলবো আমি, কাদের সাথে বাস করছি। সোনু নিয়ে এসেছে দেখো গরম গরম আলু বোমা, কত বড় বলো তো, যেমন মোটা তেমন বড়। খেয়ে নিলাম সোনু। সোনু কথা ইশারা করছে না মুড়ি দিয়ে খাবো, মুড়ি পেরেছি, মুড়ি দিয়ে খাওয়া হবে। এই যে গরম গরম চপ, আর এরকম শীতকালে সন্ধ্যা এর থেকে ভালো খাবার মনে হয় আর হতে পারে না। কামড়াবো একটু কামড়াই, চ মার বস, রাখ ফোনটা রাখ, চলে এদিকে। ও তুই এখানটা চলে যা, আমি এখানটা চলে যাই। আয় আর করতে হবে না, অনেক করেছিস যা, অনেক আমাকে তো করে দিয়েছিস, সোজা এদিকে সর। আমি বসে পড়েছি, তুই থাক, কোনো এ নেই ওর। পুকুরে পুলকার উল্টে মৃত্যু তিন পড়ো। আরে অনেক হয়ে যাবে।